আসসালামু আলাইকুম এভরিওয়ান, কোরআন শিক্ষার দ্বিতীয় ক্লাসে আপনাকে মোবারকবাদ। তো প্রথম ক্লাসে আমরা শিখেছিলাম এই আরবি হরফগুলো শিখেছিলাম। এখন আমরা সেগুলো চিহ্নিত করব যে কোন হরফগুলোর মধ্যে নোক্তা আছে এবং কোন হরফগুলোর মধ্যে নোক্তা নেই। তো এখানে দেখতেই পাচ্ছেন নোক্তাওয়ালা হরফ 15টি। তো আমরা খেয়াল করি যে কোন হরফগুলোর মধ্যে নোক্তা আছে, তাহলে আমাদের ইনশাআল্লাহ সহজ হবে। নোক্তা হলো হরফ হচ্ছে 15টি। প্রথম হচ্ছে বা, তা, সা, জিম, খ, জাল, জা, শিন, তদ, য, গইন, ফা, কফ, নুন, ইয়া। এই 15টি হরফের মধ্যে নক্তা আছে এবং নক্তা ছাড়া হরফ হচ্ছে 14টি। আরবি হরফ সর্বমোট হচ্ছে 29টি, নক্তাওয়ালা 15টি, নক্তা ছাড়া 14টি। আর নক্তা ছাড়া হরফ হচ্ছে আলিফ, হা, দাল, র, সিন, সদ, ত, আইন, কাফ, লাম, মিম, ওয়াও, হা, হামজা। এই 14টি হরফ হচ্ছে নক্তা ছাড়া হরফ। এগুলো যখন আপনি কোরআন শরীফ পড়বেন তখন এভাবে যদি আপনি ভেঙে ভেঙে শিখেন তাহলে অবশ্যই সেখানে সহজ হবে। এরপর হচ্ছে এক নক্তা হল হরফ 10টি, বা, জিম, খ, জাল, জা, তদ, জ, গইন, ফা, নুন। এরপর দুই নক্তাওয়ালা হরফ 3টি, তা, কফ, ইয়া। এরপর হচ্ছে কি তিন নক্তাওয়ালা হরফ সা, শিন, দুইটি হরফ তিন নক্তাওয়ালা। তো এভাবে যদি আপনি ভেঙে ভেঙে শেখেন তাহলে আপনার সহজ হবে। তো আপনি অবশ্যই অবশ্যই এই হরফগুলো আপনাকে মুখস্থ করতে হবে, এটা আপনার জন্য জরুরি। এরপর আপনি দেখেন এখানে কিছু হরফ এলোপাথারিভাবে এনেছে, মানে সিরিয়াল নেই, যেমন আলিফ বা তা এরকম নাই। এখানে দেখেন আগে হামজা আনছে, তারপর হা, তারপর আইন, এরকমভাবেই মানে আনা হয়েছে। এখন আপনি এগুলো দেখে আপনি দেখতে পারেন যে আপনার হরফগুলো কি সত্যিই মুখস্থ হয়ে গেছে কিনা, আপনি এগুলো চিনতে পেরেছেন কিনা। তো এখানে আপনি নিজে নিজে দেখে চেষ্টা করেন যে কোন হরফটি কি, এই হরফটার নাম কি, এই হরফটার নাম কি, এরকমভাবে আপনি চিনতে পারেন কিনা, এবং সেগুলো পূর্বের যে ক্লাস আছে ওইটার সাথে আপনি মিলান যে আপনার হরফটা সঠিক হয়েছে কিনা।
এরপর দেখেন কি আনা হয়েছে, শব্দ গঠনে আরবি হরফের বিভিন্ন রূপ, শব্দের শুরুতে, মাঝে ও শেষে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পড়া, যে আপনি যে কোরআন শরীফ যখন পড়তে যাবেন তো আপনি কিভাবে পড়বেন, যে সব এই আলিফটা আছে এটা যখন শব্দের মাঝে আসবে তখন সেটা কিভাবে আসবে, বা এটা যখন শব্দের মাঝে আসবে তখন তার আকৃতি, তার গঠনটা কি হবে। এই যে দেখেন শব্দ গঠনের আরবি হরফের বিভিন্ন রূপ, তো এগুলো আপনাকে শিখতে হবে। তো শুরুতেই দেখেন আলিফ পূর্ণ, এই যে উপরে লেখা আছে পূর্ণ হরফ, এই যে আলিফ বা তা, শুরুর রূপ, মানে যখন শুরুতে আসবে তখন সেটা কিভাবে আসবে, মাঝের রূপ, শেষের রূপ, একত্রে তিন রূপ, এই যে শেষে আছে, এখানে আছে একত্রে তিন রূপ। তো দেখেন আলিফ শুরুতে আসলে এভাবে আসবে, এর কোনো পরিবর্তন হবে না। আর যদি সেটা মাঝে আসে তাহলে এই যে এই আকৃতি হবে, এই যে সাইডে যেটা আছে এটা হচ্ছে আলিফ। শেষে আসলে এক বা, বা এই যে এটা হচ্ছে বা, বা যখন শুরুতে আসবে তখন এটা এই আকৃতি হবে। আপনার যখন মাঝে আসবে তখন শুধু এরকম হবে, নিচে শুধু একটি নক্তা দেওয়া থাকবে, এর আকৃতি এরকম হবে। এখন আপনি এটা শিখলেন, কিন্তু যখন শব্দের মাঝে আসবে তখন তো আপনি সেটা পারবেন না। সেটা হচ্ছে আপনি মানে বুঝতে চান সেটা আলিফ নাকি অন্য হরফ, বা এটা কি সত্যি বা নাকি, তাহলে আপনাকে এভাবে ভেঙে ভেঙে আগে শিখতে হবে। তো আপনি এই জিনিসগুলো মুখস্থ করবেন এবং নিজের আয়ত্তে নিয়ে আসতে হবে আপনাকে। এটা আপনাকে চিনতে হবে যে বাটা আসলে শব্দের মাঝে কিভাবে ব্যবহৃত হয়। তো দেখেন বা যখন শব্দের মাঝে ব্যবহৃত হয় তখন এই যে এটার আকৃতি এরকম হবে, এবং যখন সেটা শব্দের শেষে ব্যবহৃত হবে তখন তার আকৃতি এরকম হবে। আর যখন শব্দের শেষে বা মাঝে, এই দেখেন তিনটা আকৃতি একসাথে আনছে, শুরুতে, মাঝে, শেষে। শুরুতে আনলে এই যে শুরুতে, এরকমভাবে আপনি সবগুলো শিখে নেবেন। আমরা যখন পড়তাম তখন আমরা এভাবে পড়তাম যে আস্তা বা বাঙ্গা বা জোড়া বা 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 এরকমভাবে পড়তাম। আপনারা বিভিন্নভাবে পড়ে নিতে পারেন। এখানেও দেখেন তা শব্দের শুরুতে কীভাবে, মাঝে, শেষে এবং তিন রূপ একত্রে, এরকমভাবে আপনি যত হরফ আছে সেগুলো আপনি শিখে নেবেন। এখানে আমি একবার বলে দিই, আপনি তারপর নিজেরা শিখে নেবেন। তা এই যে শব্দের শুরুতে এরকমভাবে, মাঝে এরকমভাবে, শেষে এরকমভাবে এবং তিন রূপ একত্রে আনা হয়েছে, এরকমভাবে শিখে নেবেন।
এরপরে এই যে এই পৃষ্ঠার মধ্যে আরও আছে জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, তা, ইয়া, এগুলো সবটি এই যে জ, এটা যখন শব্দের শুরুতে আসবে তখন এটা এরকম হবে, মাঝে আসলে এরকম হবে, শেষে আসলে এরকম হবে এবং তিন রূপ এরকম হবে। এবার সব হরফ দেওয়া আছে। দেখেন কাফ শুরুতে আসলে শুধু এই যে এরকম একটা ইয়ার চিহ্ন দেওয়া থাকবে, মাঝে আসলে এরকম, শেষে এরকম এবং তিন রূপ একত্রে। এভাবে আপনাকে সবগুলো শিখে নিতে হবে। তো আমি ক্লাস আর লম্বা করব না, তো এগুলো আপনারা নিজেরা শিখে নেবেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় শিখতে যাচ্ছি। এটা কিন্তু আমরা এখন যেগুলো শিখছি এগুলোই কিন্তু প্রাথমিক, এগুলোই জরুরি। আপনি কোরআন শরীফ পড়তে গেলে এই বিষয়গুলো হচ্ছে জরুরি। এই যে দেখেন এখানে লেখা আছে আরবি হরফে হরকত, তানবিন ও মদ। হরকত এক জবর এক জের এক পেশকে বলে। হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। এখন জের জবর পেশ কাকে বলা হয়? এই যে একটা চিহ্ন আছে, এটা যখন কোন হরফের উপরে থাকবে, এই যে বায়ের উপরে আছে, তাহলে এটা হচ্ছে জবর। আর এটা যখন নিচে আসবে তখন এটা হচ্ছে জের। এই যে জের, এই যে এখানে সুন্দরভাবে দেওয়া আছে জবর, এক জবর, এক জের, এক পেশ। পেশ বলা হয় এই চিহ্ন, এই চিহ্নটাকে পেশ বলা হয়। এটা আপনাকে সতর্কভাবে এবং খুব সুন্দর করে মুখস্থ করতে হবে এবং খেয়াল রাখতে হবে যে পেশ কোনটা, জবর কোনটাকে বলা হয়, জের কোনটাকে বলা হয়। তো এটাকে বলা হয় পেশ। এই যে এটা তখন এটার উচ্চারণ কীভাবে হবে? বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। এরপর হচ্ছে গা তানবিন। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। দুই জবর, এই যে জবরটা আছে, এই যে এটাকে বলা হয় দুই জবর। এটা যখন দুই জবরটা যখন হবে তখন তার উচ্চারণ হবে বা দুই জবর বান। দুই জের, দুই জেরের উচ্চারণ হবে বা দুই জের বিন। দুই পেশের উচ্চারণ হবে বা দুই পেশ বোন। তো এটা আপনাকে শিখতেই হবে, কারণ কোরআন শরীফ পড়ার ক্ষেত্রে এটা অত্যন্ত জরুরি। এরপর আছে মদ অর্থ টেনে পড়া। হরকতের উচ্চারণ টেনে পড়াকে মদ বলে। মদের চিহ্নসমূহ, অর্থাৎ কিছু হরফ বা কিছু জিনিস আছে যেগুলো টেনে পড়তে হয়, যেমন আল্লাহ, এই যে লামের মধ্যে যে টান হয়েছে এটা যে খাড়া জবরের কারণে টান হয়েছে। এটা এখানে আপনার একটা সহজে শেখার একটা জিনিস হচ্ছে, যখন এই যে খাড়া জবর, এই যে এটাকে বলা হয় খাড়া জবর, এই চিহ্নটাকে খাড়াভাবে খাড়া জবর খাড়া জের, এটা হচ্ছে উল্টা পেশ।
আর এই যে এই তিনটা যখন হবে, যখন কোনো শব্দের মধ্যে আপনি এই তিনটা দেখতে পাবেন, এটা আপনাকে কোনো নিয়ম শিখতে হবে না, আপনি ডাইরেক্ট এখানে এক আলিফ টেনে পড়বেন। এক আলিফ টেনে পড়া বলতে কি বোঝায়? যেমন আল্লাহ, এক আলিফ টেনে, এই যে এখানে দেওয়া আছে খারা জবর, যেমন বা খারা জবর বা, বা খারাজের বি, বা উল্টা পেশ বু। এরপর হচ্ছে গা মদের চিকন চিহ্ন, অর্থাৎ এই চিহ্নটা যখন আসবে তখন আপনি সেখানে তিন আলিফ টেনে পড়বেন। তিন আলিফ টেনে পড়া কেমনে পড়বেন? সেটা হচ্ছে আপনার এই যে লা আ'বুদু, এই যে লাম, এখানে লামের উপরে দেখেন এই চিকন চিহ্নটা আছে, অর্থাৎ এই চিহ্নটা যেখানে আসবে সেখানে আপনি তিন আলিফ টেনে পড়বেন। এখানে কোনো নিয়ম পদ্ধতি আপনাকে শিখতে হবে না। যদি আপনি নিয়ম পদ্ধতি শিখতে যান তাহলে আপনার অনেক সময় লেগে যাবে এবং আপনার মাথা বিগড়ে যাবে, আপনি শিখতে পারবেন না। তো এটা আপনাকে সহজেই শিখে নিতে হবে যে এই চিহ্নটা যেখানে আসবে সেখানে তিন আলিফ টেনে পড়তে হবে। যেমন লা আ'বুদু। এরপর হচ্ছে গা মোটা চিহ্ন, অর্থাৎ এই চিহ্ন হচ্ছে তিন আলিফ টান, এই চিহ্ন হচ্ছে চার আলিফ টান। যেমন যা, এরকমভাবে যেই হরফের উপর এই চিহ্নটা থাকবে সেখানে আপনি টেনে পড়বেন। এখানে একটু কম টান হবে, এখানে বেশি টান হবে। এটাকে বলা হয় তিন আলিফ, এখানে বলা হয় চার আলিফ। যেমন লা আ'বুদু, আর এটা আরো বেশি যা। তো এটা হচ্ছে সহজ একটা পদ্ধতি। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ পড়া হচ্ছে জজম ও তাসদিদের পরিচয়। এই যে লক্ষ্য করেন এখানে জজম ও তাসদিদের চিহ্ন, হরফের উপরে মাথা বাঁকা এই তিনটা চিহ্নকে জজম বলে। জজমওয়ালা হরফ তার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। অর্থাৎ এই তিনটা চিহ্ন যখন আপনি কোনো হরফের মধ্যে দেখবেন, এই যে এখানে লক্ষ্য করেন, তাহলে তার পূর্বের হরফের সাথে এটা একবার পড়া যাবে, মিলাইয়া পড়তে হবে। যেমন আলিফ বা জবর আব, আলিফ তা জবর আত, এই চিহ্নগুলো আপনাকে স্মরণ রাখতে হবে। এই তিনটা চিহ্নকে জজম বলা হয়। আর জজম যখন কোনো শব্দের মধ্যে থাকবে তখন তা তার পূর্বের শব্দের সাথে মিলিয়ে পড়তে হবে। এটাকে শুধু শুধু আপনি তা জজম এরকমভাবে পড়তে পারবেন না, পূর্বেরটার সাথে মিলিয়ে পড়তে হবে। যেমন আলিফ তা জবর, আলিফ তা জবর আত, এরকমভাবে আপনাকে পড়তে হবে। আলিফ বা জবর আব মিলায়া পড়তে হবে। তো জজমের চিহ্ন কোনটাকে জজম বলা হয় এটাকে তো আপনাকে অবশ্যই মুখস্থ করতে হবে।
তো দেখতেই পাচ্ছেন এই যে জজম, 12 নম্বর জজম, এই যে তিনটা চিহ্নকে জজম বলে। এখানে আপনি উচ্চারণ কিভাবে পড়বেন? আলিফ বা জবর আব, আলিফ, এই যে এখানে তিনটা সুরত একসাথে আনছে, আলিফ বা জবর আব, আলিফ বা জবর আব, এরকমভাবে আপনি জজম দিয়ে যত 29টা হরফ আছে সেগুলোর সাথে আপনি এক একটার সাথে এক একটা মিলিয়ে মিলিয়ে পড়বেন। সামনে অবশ্যই মিলিয়ে পড়া আসবে, তো আপনি নিজে নিজে আগে যদি চেষ্টা করেন তাহলে সামনে সহজ হবে। এরপর হচ্ছে তাসদিদ। তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে। এই যে এই চিহ্নটাকেই তাসদিদ বলা হয়। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার তার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। অর্থাৎ তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার হচ্ছে তার ডান দিকে যে হরফ আছে, বামের হরফ আছে সেটার সাথে মিলিয়ে, তারপর হচ্ছে নিজ হরকতের সঙ্গে। প্রথম হচ্ছে তার ডান দিকের হরকত যেটা আছে সেটার সাথে মিলিয়ে পড়তে হবে, হরফ যেটা আছে ডান দিকের এই হরফের সাথে এটা মিলিয়ে পড়তে হবে। তারপর তার নিজ যে হরকত আছে সেটা উচ্চারণ করতে হবে। যেমন আলিফ বা জবর আব, বা জবর বা, আব্বা। দেখেন প্রথমে হচ্ছে আলিফের সঙ্গে মিলিয়ে পড়তে হয়েছে, আলিফ বা জবর আব, বা জবর বা, আব বা, আব বা। এই বাংলাটা আগে আপনি কয়েকবার পড়ে নেবেন নিজে নিজে, যে তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার তার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। এরপর আপনি দেখবেন এখানে লক্ষ্য করবেন বাংলার সাথে মিলিয়ে যে প্রথমবার তার ডান দিকের হরকতের সঙ্গে এবং দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। যেমন আলিফ বা জবর আব, আলিফ বা জবর আব, বা জবর বা, আলিফ বা জবর আব, বা জবর বা, আব বা। অর্থাৎ এই চিহ্নটা যখন আসবে তখন এই নিয়ম অনুযায়ী পড়তে হবে। তারপর আনছে তাসদিদ, এই যে এখানে দেওয়া আছে তাসদিদ। এরপর হচ্ছে কলকলা, ধাক্কা দিয়ে উচ্চারিত হরফে জজম হলে কলকলা করে পড়তে হয়। কলকলা হরফ পাঁচটি, অর্থাৎ এই যে কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল, এই যে পাঁচটা হরফ এগুলোকে কলকলা পড়তে হয়, কলকলা হরফ বলা হয়। আর এগুলো উচ্চারণ কিভাবে হবে? এগুলোর উচ্চারণ হবে যেমন আলিফ কফ জবর আ ক, এরকমভাবে পড়তে হবে। আলিফ ত জবর আ ত, আলিফ বা জবর আব, আলিফ জিম জবর আজ, আলিফ দাল জবর আদ। এই তিনটা হরফে যখন জজম হবে তখন সেটাকে কলকলা করে পড়তে হবে।
এই যে আ ক, আত, আব, আজ, আদ। তো আজকের ক্লাস এখানেই শেষ করছি। ভিডিও অনেকটা লম্বা হয়ে যাচ্ছে। তো পরবর্তী ক্লাসের জন্য আপনি অপেক্ষা করেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাআল্লাহ আমরা অতি স্বল্প সময়ের মধ্যে কোরআন শিখে যাব। এগুলো হচ্ছে প্রাথমিক পর্যায়ে এবং এগুলোই হচ্ছে মূল। আপনি যদি এগুলো শিখে যান তাহলে দেখবেন আপনি নিজে নিজেই পড়তে পারতেছেন। আর 3-4টা ক্লাসের পরে আপনারা মিলিয়ে মিলিয়ে পড়া শিখব, বানান করে পড়া শিখব। তো এরপর আপনি দেখবেন যে আপনি নিজে নিজে পারতেছেন। সুতরাং এগুলো আপনার অতীব জরুরি। এগুলো যেই পড়াগুলো ইতিপূর্বে অতিবাহিত হয়েছে সেগুলো আপনাকে মুখস্থ রাখতে হবে। তো ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করুন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।